ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জলরঙের মানচিত্র নয় ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধনের কিংবা বাবরের বিজয় বার্তা নয় ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরবগাথা নয় ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয় ভারতবর্ষ মানে নেহেরুজির বংশবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয় ভারতবর্ষ মানে এক ভালোবাসা আমার তোমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটির আমাদের প্রাইমারি স্কুলে কলুখা সাহেব সাদা দাড়ি মাথায় ফেজ ড্রিল করাতেন আমাদের ডান বা ডান বা ডান মা সস্নেহে সতর্ক করতেন বাবা সকল পা আর হাত মিলিয়ে মিলিয়ে ফেল কলুখা সাহেবের গোরের মাটিতে আজ ফেরেস্তার হাসি ভারতবর্ষের চেরা হয়ে জ্বলছে ভারতবর্ষ মানে আর্ট পেপারে আঁকা জলের মানচিত্র নয় বদ্রুমিয়ার হাতের শিব মন্দিরের গায়ে কত কাটা আর তার জোগাড় হয়ে মশলা মাখছে ঈশান বাউলি নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে সোনালি গোবিন্দ ভোগে

আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই আলো পড়ে ঈদগার গুর আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয় আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল রবিশঙ্কর আর আলী আকবরের যুগল বন্দি গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি আমার ভারতবর্ষ মানে লালুন ফকিরের গান আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট দেখেছি পাল্লা দিয়ে আজহারের সঙ্গে শচীনের দৌড় খেলার মাঠে প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নৈমুদ্দিনের তদারকি চিৎকার বিজয়ন আকিল কুলজিত বাইচুং মাঠটাকে আরো বড় করো মাঠটাকে আরো বড় করো মাঠ দিন দিন ছোটো হয়ে যাচ্ছে মাঠটাকে আরও বড় করা দরকার মাঠ দিন দিন ছোটো হয়ে যাচ্ছে